হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Sara Saberaর অন্য একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। সারা স্কুল এখন 8:30টায় হয়ে গেছে, 6:30টায় আর হয় না। আর সপ্তাহে দুদিন স্কুল করে দিয়েছে গরমের জন্য, তাই ও স্কুল এখন চলে যাচ্ছে। আর আমিও যাচ্ছিলাম। আরিসের শরীর একদম ভালো নেই, অনেক বমি করেছিল, মানে রাত্রে ভালো ছিল, ভোর থেকে দেখছি গায়ে জ্বরও উঠেছে আর বমিও করছে। ওই জন্য ওকে নিয়ে ডাক্তারের কাছে এলাম। আর সারা স্কুল গেছিলো, ওর এখন টাইম আছে, মানে ফার্স্ট সেশন মর্নিং চলছে, ওই জন্য ও আবার ঘুরে এখানে চলে এলো। আরিশ কেমন কাঁদছে দেখেছেন? ওর শরীর একদম ভালো নেই। সারার টাইম হয়ে গেছে, ওরও পাপার সাথে ও স্কুল চলে গেল। আমি এখানে আরিশকে নিয়ে বসছি, অনেক চিড়চিড়া হয়ে গেছে, কিছু খাচ্ছেও না। তারপর ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখছি এই পালংটা হচ্ছিল, মানে ঘরেই তৈরি হচ্ছিল, ওটা সেটিং চলছে। এই দেখুন এখানে সেটিং চলছে, আরও অনেক কাজ বাকি আছে। ওরা এখন সেটিং করে দেখে নিচ্ছে কোথায় কী কাজ হবে, ওই জন্য আরও এর পালিশ অনেক কিছুই, রং সব কিছুই বাকি আছে। এই দেখুন ডিজাইনটা দেখুন কেমন হয়েছে, আপনারা জানাবেন। পালঙ্কের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। তারপর বাজার চলে এসেছিলো, মা মাছ কাটতে বসে গেছিলো। এই দেখুন একটা মাছ কাটা হয়ে গেছে, ওর থেকে অনেক ডিম বেরিয়েছে। আবার এই মাছটা কাটা চলছে, এই মাছটার থেকে দেখা যাক কি হয়। আরিশ রাত্রে যখন ঘুমিয়েছিল খুব ভালো ছিল, হঠাৎ রাত 1টায় যখন হাত পড়ে গেল মাথায়, তার প্রচুর জ্বর, 101-2-এর মতো জ্বর উঠে গেছিলো। তারপরে ভাবলাম জ্বর এসেছে, তারপরে দেখলাম ভোরের দিকে ও পুরো দুধের মতো বমি করে ঢেলে দিয়েছে, একটাও না, পর পর 3-4টা মতন বমি করে নিয়েছে। ওই জন্য ভাবলাম তাকে একটু ডাক্তারের কাছ থেকে দেখিয়ে আনি। ডাক্তারের কাছ থেকে দেখিয়েও নিয়ে এসেছি। বিকাল থেকে সারার বমি শুরু হয়ে গেছে আর আমারও বমি শুরু হয়ে গেছে। এত বমি, বাচ্চাটাও পুরো ঘায়েল হয়ে গেছে, তিনজন একসাথে পড়ে গেছি। আর এ বমিতে পুরো শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, শরীর অনেক দুর্বল হয়ে গেছিলো। 2-3 দিন পুরো অসুস্থ ছিলাম, ওই জন্য ব্লগ আমি এডিটও করতে পারিনি। এতদিন পরে আমি ব্লগ এডিট করে এবার ছাড়বো। দেখুন গাইস, বলতে বলতে মাছও কাটা হয়ে গেল। এই মাছের মধ্যে দেখুন, এই মাছের মধ্যেও ডিম আছে। এখন বর্ষার দিনে অনেক মাছেই ডিম হয়ে যায়, আর ডিমযুক্ত মাছগুলো খেতে খুবই ভালো লাগে।
এই দেখুন ডিমে পুরো ভর্তি মাছটা। এখানে ডিমগুলো এবার বের করে নেওয়া হবে। এবার রিং পিস করে মাছটাকে কেটে নেওয়া হবে। মাছগুলো এবার কেটে নেওয়া হচ্ছে। এই দেখুন কতগুলো মাছ হয়ে গেছে। এবার চলে এলাম আমি দুপুরে রান্নার কাজে। দুপুরে দেখুন এসেছিল লাউ ডাঁটা। এখানে লাউ ডাঁটা আছে, এখানে আমি মশলা করে নিয়ে চলে এসেছি। আর এখানে সবজি কাটা চলছে। মাছগুলো তো মা কেটে ভালো করে ধুয়ে দিয়েছিল, তারপর আরেকবার আমি ধুয়ে যে কটা মাছ রান্না হবে ওগুলো এখানে রেখে আর সব ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছিলাম। এখানে দেখুন চিংড়ি মাছ আছে, আর মাছের সেই পটকা নাড়ি ভুঁড়ি এইগুলো আছে, আর এখানে মাছের ডিম রাখা হয়েছে। আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি মাছে মশলা মিশিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো, নুন গুঁড়ো বলছি, হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর এ পাশে দেখুন একটু আরিশ ডিম খেতে ভালো পায় বলে ওর জন্য একটু হলুদ আর নুন দিয়ে ডিমটা মাখিয়ে রেখেছি, আর একটা ওর জন্য মাছ রেখেছি। এখানে মাছগুলো আমি প্রথমেই কড়াইতে ছেড়ে দিয়েছিলাম। এবার এক এক করে সব ভেজে নিচ্ছি। মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমি এক এক করে সব তুলে নেব। আর এই উনানটা দেখুন, উনানটায় একদমই আঁচ লাগছিল না, প্রচুর ধোঁয়া হচ্ছিলো। ওই জন্য মা ওটাকে একটু সামনে মুখের দিকে ভেঁকে আবার নতুন করে মাটি দিয়ে তৈরি করেছেন, ওই জন্য একটু ফাটা ফাটা লাগছে, কাঁচা অবস্থা আছে। ওকে আবার মাটি দিয়ে প্রলেপ দিয়ে দিলে আবার ওটা ফাটাটা ঠিক হয়ে যাবে। এই দেখুন, আর আজকে আঁচটাও খুব ভালো লাগছিল, আঁচ একদমই বেরোচ্ছিল না। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছের পটকাগুলো বেরিয়েছিল, ওটাকে মা বললো পেঁয়াজ দিয়ে করে দাও, আমি এক্ষুনি খেয়ে নেব। ওই মা বাচ্চাগুলোকে নিয়ে ওইগুলো খেয়ে নিয়েছিলো। গাইস অনেক তেতো ছিল, বাচ্চারাও খেতে পারেনি এগুলো। তারপরে ওনাদের ভেজে দিয়ে দিলাম, ওনারাও ওইখানে বসে খেয়ে নিলেন। এবার আমি মাছের ডিমকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাছের ডিমের বড়া করব বলে। এখানে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিয়েছি। এই দেখুন, এর মধ্যে আমি একটু অল্প বেসন গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু আদা রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। এই দেখুন জিরে বাটা দিয়ে দিলাম।
লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো কম দিয়েছি, বাচ্চারাও খাবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দেবো। এই তেলটা আগের দিনের আমি টিকিয়া রান্না করেছিলাম, ওই তেলটা ছিল, ওই তেলেই আমি এখন ভেজে নেব। এ দেখুন, আমি মাছের ডিমের বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এই দেখুন উনানটা দেখেছেন, সামনেরটা একটু হালকা হয়েছে এবং খুব সুন্দর আঁচও লাগছে। একদম ধোঁয়া অনেক হচ্ছিলো, আঁচটাও ভিতরে যাচ্ছিল না, রান্না করতেও অনেক দেরি হতো। এবার আমি মাছের ডিমগুলোও ছেড়ে দিয়েছি এক এক করে। এই দেখুন, এবার আমি ভেজে নেব। এবার উল্টে নেব। এপাশে লাল হয়ে গেছে পুরো, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের ডিম হয়ে গেছে, আবার এটাও ভাজা হয়ে গেলে এটাও তুলে নেব। মোট দুবার মতন ভেজেছিলাম। সব ডিম ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা মাছের ঝাল রান্না করে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। ভালো করে আমি পেঁয়াজ আর নুন তেলকে ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। ওর মধ্যে একটু জিরে বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দেব। মাছটা কম আছে ওই জন্য কম কম মশলা দিচ্ছি। আর আজকে কোনো সবজি নেই, ওই জন্য হালকা মশলা দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এবার মশলাটা একটু লাল লাল হয়ে যাবে, ওর মধ্যে আমি মাছ ছেড়ে দেব। দেখুন মশলা লাল লাল হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চারপাশে। এবার আমি মাছগুলো দিয়ে মাছে জল দিয়ে দেব। আমি একটু তাড়াতাড়ি রান্না করছি, আরিশের শরীর একদমই খারাপ, ওই জন্য ও কাঁদছে। এপাশে দেখুন আগের দিনে টিকিয়ে ছিল, আমার ছোটো দেওর খাবে সকালের ভাত, ওর জন্য আমি একটু ভেজে দিলাম। এখানে আমার মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে লাউ ডাঁটা একেবারেই সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার আমি লাউ ডাঁটাটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও ভালো করে ফুটে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়িয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আমি এত পুরো সব কিছুই দেখাচ্ছি না গাইস, আরিশ খুব অসুস্থ, তাই একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার ওই যে চিংড়ি ছিল, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ওই তেলের মধ্যে নাড়িয়ে নেব। চিংড়ি মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিলে চিংড়ি মাছের গন্ধটাও চলে যায়, আর খাওয়ার সময় একটা গন্ধভাব থাকে না, খেতেও ভালো লাগে। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর ওই লাউ ডাঁটার মধ্যে আলু ছিল, বেগুন ছিল, লাউ ডাঁটা, ওর পাতা সমস্ত কিছুই দেওয়া হয়েছিল। এখানে দেখুন সারা ওর ভাইকে নিয়ে এসেছে, ও কোলে নিয়ে ঘুরছে, ও একটুও নিচে থাকছে না, শুধু ঘুরছে। এখানে আমার লাউ ডাঁটাটাও একেবারে রেডি হয়ে গেছে। আমি ভালো করে দেখাইনি গাইস, আমার রান্নার একেবারে রেডি। এখানে দেখুন মাছের ঝাল, এখানে মাছের ডিমের ভাজা, আজকে দুপুরের খাবার। আর এখানে আরিসের মাছের ডিম আর একটা মাছ দিয়ে ঝোল করে দিয়েছি। এখানে দেখুন চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঘন্ট। এই হলো আজকে দুপুরের রান্না। এখানে সারা স্নান করে এসে খেতে বসে গেছে। এই দেখুন ও স্নান করে এসে খেতে বসে গেছে। তখন সারা ঠিক ঠিক ছিল, সারা বিকেল থেকেই অসুস্থ হয়েছিল। এখানে খাওয়ার পর আমি আম কেটে নিয়েছিলাম। আমগুলো দেখুন, একটা আম একদম পুরো খারাপ ছিল, তারপরে আর একটা আম কাটলাম একদম কাঁচা, ওটা একদম পেকে গেছিলো, এটা একদম কাঁচা। এখনকার আমগুলোকে সার দিয়ে পাকানো হয় না কি কে জানে, প্রচুর টক, কোনটা পেকে যাচ্ছে আর কোনটা একদমই কাঁচা। এখানে আমগুলো আমি কেটে নিচ্ছিলাম, তারপরে ওরা খেয়ে নিয়েছিল। এই আম খেয়ে না কি কে জানে প্রচুর অসুস্থ হয়ে গিয়েছিলো। আমিও বমি করেছি, আমার মেয়েও বমি করেছে। গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।